Anwar Ali কোথায় খেলবেন, এটাই এখন ভারতীয় ফুটবলের সবচেয়ে বড় প্রশ্ন। কারণ আনোয়ারকে কখনোই রিলিজ অর্ডার দেবে না Mohun Bagan. তারা বিষয়টি নিয়ে একরোখা মনোভাব নিয়েছে। এইদিকে পরিস্থিতির ওপর নজর রাখছে ইস্টবেঙ্গল। আনোয়ার ইতিমধ্যেই ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে অন্য ক্লাবে খেলার বিষয়ে আবেদন জানিয়েছে। তিনি বলেছেন, মোহনবাগানের সঙ্গে তার লোন চুক্তি বাতিল হয়ে গেছে, কারণ ফিফা জানিয়ে দিয়েছে এক বছরের বেশি লোন চুক্তি বৈধ নয়। Mohun Bagan অবশ্য নিজেদের যুক্তিতে অনড়। তারা পুরনো নিয়মকে সামনে রেখে জানিয়ে দিয়েছে, আনোয়ারকে খেলতে হলে সবুজ মেরুন জার্সি পরেই খেলতে হবে। নামি এই সেন্টার ব্যাককে উনিশে জুলাই Mohun Bagan অনুশীলনে যোগ দিতে বলা হয়েছিল, কিন্তু তিনি যোগ দেননি। এই নিয়ে সবুজ মেরুন কর্তৃপক্ষ তাকে জরিমানা করতে পারে। প্রতিদিনের হিসাব ধরলে এক লক্ষ টাকা করে জরিমানা ধার্য করা হয়েছে। Anwar Ali যত দেরি করবে ততই বাড়তে থাকবে জরিমানার পরিমাণ। এইদিকে মোহনবাগানকে চিঠি দিয়েছে ফেডারেশনও। তারা চায় মোহনবাগানের কোনো আধিকারিক প্লেয়ার স্ট্যাটাস কমিটির বৈঠকে যোগ দেখ। সেই দিন আনোয়ারকেও ডাকা হতে পারে। দুই পক্ষের উপস্থিতিতে ফেডারেশন চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। কোনো একটা পক্ষের কথার ভিত্তিতে রায় দেওয়া হবে না। ইস্টবেঙ্গল ক্লাব এখনো বলে চলেছে আনোয়ারকে তারা প্রাথমিক চুক্তিপত্রে সই করিয়েছে। আনোয়ার অবশ্যই মানতে চাইছেন না যে তিনি কোনো ক্লাবে সই করেছেন বলে। তিনি নিজেকে ফ্রি ফুটবলার হিসাবে মনে করছেন, কিন্তু পরিস্থিতি যা, তাতে প্লেয়ার স্ট্যাটাস কমিটির রায়ের ওপর আনোয়ারের ভবিষ্যৎ নির্ধারণ হবে। আনোয়ার আবার অভিযোগ জানিয়েছে তিনি মোহনবাগানের থেকে বকেয়া বেতন পাননি। তিনি সেই নিয়ে ফিফায় যেতে পারে। তার আগে তিনি আলোচনা করতে চান ফেডারেশনের সঙ্গে। পাশাপাশি আবার শোনা গিয়েছে আনোয়ার কলকাতা নয়, তিনি দিল্লি এফসিতে যোগ দিতে পারেন। তিনি এর আগে দিল্লি থেকে লোনে এসেছিলেন মোহনবাগানে, মাঝে একটা বছর খেলেছিলেন এফসি গোয়াতে।